সুন্দরবনে বাঘের সংখ্যা আগের তুলনায় অনেকটাই বেড়েছে। গত নভেম্বর ডিসেম্বর মাসে সুন্দরবনে বাঘ শুমারিতে ব্যবহৃত ক্যামেরার ছবি বিশ্লেষণ করে তেমনটাই দাবি করেছিল বন দফতর। তবে গতবারের তুলনায় এবার আরও খানিকা সংখ্যা বৃদ্ধি হবে বলে আশাবাদী বন আধিকারিকরা। সংখ্যার দিক দিয়ে সর্বশেষ সর্বভারতীয় ব্যাঘ্র শুমারিতে অল ইন্ডিয়া টাইগার এস্টিমেশন সুন্দরবনে বাঘেদের সংখ্যা ছিল একশো একটি। এরপর সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প নিজেদের মতো বাঘ গণনা করে দুই হাজার তেইশ সালে।
আমরা সব দিকে ওটা চিন্তা ভাবনা করে আমরা অ্যালকালাইন ব্যাটারিসগুলো নিয়েছি, যে মোট পঁয়তাল্লিশ দিন কোনো সমস্যা ছাড়া ওটা পুরো ক্যামেরাটা চলে যাবে, এরকমই আমরা পরিকল্পনা করেছি।
সেই শুমারিতে সংখ্যা আরও বেশ খানিকটাই বেড়েছে বলে দাবি করেছিলেন বনকর্তারা। এবার সংখ্যাটা আরও বাড়বে বলে দাবি তাদের। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে জঙ্গলে ক্যামেরা বসানোর কাজ। দুই হাজার একুশ মাইনাস বাইশ সালে হয়েছিল সর্বশেষ অল ইন্ডিয়া টাইগার এস্টিমেশন। নির্দিষ্ট সময় অন্তর অন্তর এই এস্টিমেশনের কাজ করে দেশের সমস্ত ব্যাঘ্র প্রকল্প। কাজ শেষের পর বাঘের ছবি বিশ্লেষণ করে পাওয়া তথ্য প্রকাশ করে কেন্দ্রীয় সরকার। কিন্তু প্রতিবছরই সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প নিজেদের মতো করে তাদের এলাকায় বাঘেদের পরিসংখ্যান নিয়ে থাকে। একইভাবে গভীর জঙ্গলে ইনফ্রারেড প্রযুক্তি সম্বলিত স্বয়ংক্রিয় ক্যামেরা বসিয়ে এক মাস ধরে চলে বাঘেদের ছবি তোলার কাজ। ছবি ওঠার পর সেই ছবি বিচার বিশ্লেষণ করে সুন্দরবনে বাঘেদের সংখ্যা নির্ধারণ করে বন দফতর। তবে এবার ত্রিশ দিনের বদলে পঁয়তাল্লিশ দিন ধরে জঙ্গলে ক্যামেরা বসিয়ে ছবি তোলা হবে বাঘেদের, জানিয়েছে বন দফতর। পাশাপাশি এবার সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প এলাকা ও চব্বিশ পরগনা বন বিভাগ এলাকায় একসাথেই ক্যামেরা বসানো হবে। মোট সাতশো বাইশটি ক্যামেরা ব্যবহার করা হবে এবারের বাঘ শুমারিতে। প্রায় তিনশো পঞ্চাশ বনকর্মী এই ক্যামেরা বসানোর কাজ শুরু করেছে। শেষ সর্বভারতীয় বাঘ শুমারির তুলনায় গত বছর সুন্দরবনে বাঘ গণনায় অনেক বেশি সংখ্যায় বাঘের হদিস মিলেছিল
আমরা প্রত্যেক বছর সুন্দরবনের টাইগার এস্টিমেশনটা করি ক্যামেরা ট্র্যাপের মাধ্যমে। আমরা এবছর এটা শুরু করেছি নভেম্বর একুশ তারিখ থেকে আমরা শুরু করছি, আর তার ট্রেনিং হবে আঠেরো তারিখে। আমরা এবছর আর একটু বেশি করে কাভারেজটা করার চেষ্টা করছি। নাম্বার অফ ক্যামেরা ট্র্যাপস হবে seven hundred and twenty two জায়গাতে হবে। আর আমরা টোটাল নাম্বার প্রত্যেক বছর তিরিশ দিন রাখি আমরা ফিল্ডে ক্যামেরাগুলোকে। এবছর আমরা পঁয়তাল্লিশ দিন রাখার চেষ্টা করছি।
জঙ্গলে।
এবার সেই সংখ্যাটা আরও বাড়বে বলে আশাবাদী বন দফতর। বন দফতর সূত্রের খবর, এক বছরের নিচে যে সমস্ত শাবকের বয়স সেগুলিকে গণনায় ধরা হয় না। গতবারের ছবি অনুযায়ী সেই শাবকের সংখ্যাও যথেষ্ট পরিমাণে রয়েছে জঙ্গলে। পাশাপাশি এক থেকে তিন বছর বয়সী বাঘের সংখ্যাও কুড়ি শতাংশের মতো ছিল বলে দাবি বন দফতরের। ফলে গত এক বছরে যে সুন্দরবনে বাঘেদের সংখ্যা যে যথেষ্ট বেড়েছে সে সম্পর্কে কোন সন্দেহ নেই বলেই দাবি বন দফতরের। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।